ইয়ালামুন। আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে প্রশ্ন করে নবীকে মুখাতিব করে বলছেন, পয়গম্বর আপনি বলেন, যারা দ্বীনের ব্যাপারে জ্ঞানী আর যারা জ্ঞানী না, এই দুই দল কি কোনোদিন সমান হতে পারে? আল্লাহ তাআলা যেহেতু প্রশ্নই করেছেন এভাবে, প্রশ্নের ধরন দেখেই মনে হয় যে আল্লাহ তাআলা বুঝাইতে চাচ্ছেন যারা জ্ঞানী আর যারা জ্ঞানী না, এই দুই দল কোনোদিন সমান হতে পারে না। প্রশ্ন হলো, সমাজের মানুষ কাকে জ্ঞানী মনে করে? ইলম যার মধ্যে আছে তাকে জ্ঞানী মনে করতে হবে। সাধারণত আমরা দুনিয়ার লাইনে শিক্ষিত বা দুনিয়ার লাইনে শিক্ষা অর্জন করেছে এদেরকেও জ্ঞানী মনে করি, কিন্তু আল্লাহ তাআলার কোরআনের বক্তব্য পুরো ভিন্ন। আল্লাহ পাকের কোরআন এবং নবীজির সুন্নাহর বক্তব্য হচ্ছে, একজন মানুষ দুনিয়ার লাইনে অনেক বড় শিক্ষা অর্জন করেছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, অ্যাডভোকেট হয়েছে, ব্যারিস্টার হয়েছে, পাইলট হয়েছে, অথবা ব্যাংকার হয়েছে, অনেক বড় বড় শিক্ষা অর্জন করেছে, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে। কিন্তু আল্লাহর কোরআন ও নবীজির সুন্নাহ পড়লে যে কথাটা বোঝা যায়, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ তাওহীদের শিক্ষা, রিসালাতের শিক্ষা তথা কোরআন ও সুন্নাহর শিক্ষা অর্জন করতে না পারে, আল্লাহর কোরআন ও নবীজির সুন্নাহ ততক্ষণ পর্যন্ত এই মানুষটাকে শিক্ষিত মানুষ বলে না। আপনারা আসতে বললেন কেন? সন্দেহ আছে? সন্দেহ না থাকলে জোরে বলেন, ঠিক না বেঠিক? অবশ্য আপনারা জোরে না বললেও এটা ঠিক, বললেও ঠিক, না বললেও ঠিক। কারণ কোরআন যেটাকে ঠিক বলেছে, আপনার আমার ঠিক বলার দ্বারা কিছুই আসে আর যায় না। কিন্তু আপনি আমি ঠিক বললে অন্তত এতটুকু হবে যে কোরআন যেটাকে ঠিক বলেছে আমরাও সেটাকেই সমর্থন করে ঠিক বললাম। বিপরীত দিকে একজন মানুষ দুনিয়ার লাইনের কোনো শিক্ষা তার কাছে নাই, কিন্তু তার মধ্যে তাওহীদের শিক্ষা আছে, রিসালাতের শিক্ষা আছে, কোরআন ও সুন্নাহর জ্ঞান তার মধ্যে আছে। আল্লাহ এবং তার রাসূলের পরিভাষায়, কোরআন সুন্নাহর পরিভাষায় এই মানুষটা গোটা সমাজের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ। এর বাস্তব উদাহরণ আমার আপনার নবী সরওয়ার দো আলম আকা নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, জোরে আওয়াজ দিয়ে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন তো, আমার নবী পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন? কথা বলে না। পড়েছেন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে? দুনিয়ার কোন উস্তাদের কাছে আমার নবী লেখাপড়া করেননি। আমার নবীর কোন উস্তাদ জমিনে ছিল না। কেন ছিল না? অনেকগুলো কারণ হতে পারে, দুইটা কারণ আপনাদেরকে বলব। এক নম্বর কারণ, যদি নবীজির কোন উস্তাদ থাকতো জমিনে, তো মক্কার কাফির ও মুশরিকরা বলতো, আরে মুহাম্মদ আগের থেকেই শিক্ষিত, এই কোরআন মুহাম্মদ নিজেই বানিয়েছে। আল্লাহ বলেন, এই ইলজাম বা এই তুহমত কেউ যেন আমার নবীকে দিতে না পারে, এজন্য আমি আল্লাহ তাআলা দুনিয়ার কারো কাছে আমার নবীকে লেখাপড়ার সুযোগই দিইনি। দ্বিতীয় নম্বর, যদি আমার নবীর কোন উস্তাদ হতো, তাহলে স্বাভাবিক নিয়মে আমাদের সমাজে ছাত্রের সম্মান বেশি হয় না উস্তাদের সম্মান বেশি? উস্তাদের সম্মান বেশি। যদি আমার আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ার কারো কাছে লেখাপড়া করাতেন, তাহলে আল্লাহ তাআলার পরেও নবীজির মাঝখানে কাউকে একজন সম্মানিত মনে করা লাগতো। যেহেতু আমার নবীকে আল্লাহ তাআলা উস্তাদ হিসেবেই পাঠিয়েছেন, নবীজি নিজেই বলেন, বুইস্তু মুআল্লিমা, আমাকে গোটা জাতির উস্তাদ বানিয়ে পাঠানো হয়েছে। উস্তাদকে আর কে বা পড়াবে? এই জন্য আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ার কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, এমনকি উস্তাদের কাছে লেখাপড়া করার সুযোগই দেন না। যদিও নবীজি দুনিয়ার কারো কাছে লেখাপড়া করেন নাই, কিন্তু আমার নবী একজনের কাছে লেখাপড়া করেছেন। বলেন তিনি কে? আঙ্গুল উঁচা করে চিৎকার করে জোরে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, আল্লামানি রাব্বি ফাআহসানা তা'লিমি। আমি দুনিয়ার কারো কাছে যদিও লেখাপড়া করি নাই, কিন্তু আমাকে যতটুকু লেখাপড়া শেখানোর আমার আল্লাহ তাআলা আমাকে শিখিয়েছেন। এজন্য আমি নবীর শিক্ষা গোটা পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এবং উত্তম শিক্ষা, ঠিক না? এবার আপনাদের কাছে প্রশ্ন করি, বুঝে শুনে উত্তর দিবেন। আমার নবী দুনিয়ার কোন মাদ্রাসায়, দুনিয়ার কোন বিদ্যালয়ে, দুনিয়ার কোন কলেজে, দুনিয়ার কোন ইউনিভার্সিটিতে, এমনকি দুনিয়ার কোন উস্তাদের কাছে লেখাপড়া করেন নাই, কিন্তু আপনি যদি গোটা পৃথিবীর শিক্ষিত মানুষদের তালিকা করেন, বলেন সেখানে কি আমার নবীর নামটা সবার উপরে দিবেন? হ্যাঁ, আপনি মুসলমান হয়তো এই জন্য দিবেন। আচ্ছা, এই তালিকা যদি খ্রিস্টানরা করে, তারা কি আমার নবীর নামটা উপরে দিবে? অনেকে মাথা উল্টা দিকে নাড়ে, বুঝে নেই। দিবে না? দিবে। দিবে না শুধু দিয়েছে।
বুঝেন নাই কথা? অক্সফোর্ড ইউনিভার্সিটি, যেটা খ্রিস্টানদের দ্বারা পরিচালিত, এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গোটা পৃথিবীর 100 মনীষীর তালিকা করা হয়েছে। আশ্চর্যের ব্যাপার হলো, এই খ্রিস্টানরাও সেখানে আমার আপনার নবী সরওয়ারে দু আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা সবার উপরে দিয়েছে। তার মানে আমার নবী দুনিয়ার কোথাও লেখাপড়া করেন নাই, কিন্তু এরপরে গোটা পৃথিবীর মানুষ এ কথা স্বীকার করতে বাধ্য যে আমার নবী গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ। ঠিক কিনা আওয়াজ করে জোরে বলে। এই জন্য বলেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে শিক্ষা গ্রহণ করে নবীজি উস্তাদ আল্লাহ তাআলা নিজে হয়ে আল্লাহ তাআলা আমার নবীকে ছাত্র বানিয়ে গোটা পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য যতটুকু জ্ঞান আমার নবীর সিনাতে দেওয়ার দরকার ছিল, আল্লাহ ততটুকু পরিপূর্ণ জ্ঞান আমার নবীকে আল্লাহ দিয়েছেন। দিয়ে আমার নবীজিকে গোটা জাতির উস্তাদ বানিয়ে পাঠালেন। এখন আমার নবী গোটা জাতির ব্যাপারে বলেন, বুইস্তু মুআল্লিমা, আমি গোটা জাতির উস্তাদ। আল্লাহর নবীকে আল্লাহ কেন পাঠিয়েছেন? নবীজি নিজেই বলেন, আমাকে গোটা জাতির উস্তাদ বানিয়ে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? গোটা জাতির উস্তাদ হয়ে আমার নবী কি শিক্ষা দেবেন জাতিকে? এটাও নবীজি নিজেই বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে গোটা জাতিকে উত্তম চরিত্রের ট্রেনিং দেওয়ার জন্য জমিনে প্রেরণ করা হয়েছে। তাহলে একটা সহজ কথা বুঝেন, আমার নবীকে গোটা জাতির মাঝে উস্তাদ বানিয়ে পাঠানো হলো। নবীজি গোটা জাতিকে কি শিক্ষা দিবেন? বুঝে না কথা? উত্তম আখলাক শিক্ষা দিবেন। বলেন কি শিক্ষা দিবেন? উত্তম আখলাক শিক্ষা দিবেন। খুব ভালো করে বুঝেন, চরিত্রই হলো একটা জাতির বেসিক। যেই জাতির আখলাক নাই, যেই জাতির চরিত্র নাই, সেই জাতি হাজার কৌশল অবলম্বন করলেও উন্নতি হতে পারে না, উন্নতি করতে পারে না। কিন্তু যেই জাতি চরিত্রবান হয়েছে, আখলাকওয়ালা হয়েছে, সেই জাতি দুনিয়ার মধ্যে আজ হোক কাল হোক মাথা উঁচু করে দাঁড়াবেই, কেউ তাকে দাবিয়ে রাখতে পারবে না। এই বাস্তব উদাহরণ আমি দিতে পারি। বাংলাদেশ স্বাধীন হলো 54 বছর হয়ে গেল, কথা বলেন না। এই 54 বছরে আমরা মোটেও আগাতে পারি নাই, বরঞ্চ হিসাব করলে দিন দিন শুধু পিছিয়েই যাচ্ছি। আপনাদের কথায় আমি সন্তুষ্ট হতে পারি না, আওয়াজ দিয়ে জোরে বলেন ঠিক না বেঠিক? আমার কথা ভুল হইলে পরে বায়ানের শেষে বললেন যে হুজুর আপনার কথা ভুল হয়েছে, আর ওলামায়ে কেরাম তো আসেনি, ভুল হলে ধরায় দিবেন। 54 বছর পর্যন্ত আমরা এই দেশটাকে যতবার এগিয়ে নিতে চেয়েছি আমরা কেউ আগায় নিতে পারি নাই, বরঞ্চ পিছায় নিছে। কি ঠিক না বেঠিক বলেন? এই পিছিয়ে যাওয়ার একমাত্র কারণ আপনি যদি খুঁজে দেখেন, এই জাতির আখলাক ভালো না। একমত বলেন না, বলেন না, বলেন না, একমত? কিন্তু ভিন্ন দিকে তাকান, আজ থেকে 1450 বছর আগের গল্প বলছি। কত বছর আগে? যেই যুগে ইন্টারনেট ছিল না, টেলিফোন ছিল না, ফ্যাক্স ছিল না, মোবাইল ছিল না, ভিডিও কলের ব্যবস্থা ছিল না, গুগল ছিল না, প্রযুক্তির এত চমৎকার এত চমৎকার স্বাদ ছিল না। এখন তো গোটা পৃথিবী প্রযুক্তির কারণে মনে হয় যেন এক মিনিটের ব্যাপার হয়ে গেছে। ঠিক না বেঠিক বলেন? এই যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে চিরজীবন। বাংলাদেশ যতদিন থাকবে ওসমান হাদিকে ততদিন প্রাণ ভরে স্মরণ করবে। স্বচ্ছ রাজনীতি এক অন্যতম উদাহরণ ছিল শরীফ ওসমান হাদি। তিনি লন্ডন বসে শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করুন। লন্ডনে বসে মারা গেল, আমরা এখানে বসে মুহূর্তের মধ্যে খবর পাইলাম, আর সিঙ্গাপুর বসে। তো যদি এটা আজ থেকে 1450 বছর আগে ব্যাপারটা এমন হতো যে বাংলাদেশেই ঢাকার ওই প্রান্তে একজন মানুষ মারা গেছে, তো এই প্রান্তে খবর পৌঁছতে হলে লম্বা সময় লাগতো। প্রযুক্তির কল্যাণে আমরা এটা শুনতে পেরেছি, বহু দূরের জায়গা আমাদের কাছে করে দিয়েছে। কিন্তু আমি যে গল্প আপনাদেরকে শোনাচ্ছি এটা কত যুগের কথা? কথা বলেন, 1450 বছর আগের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। কথা কয় না? আমার নবী রাষ্ট্রপ্রধান ছিলেন, এটা আপনাদের।